যেটা আপনার ভিডিওর মাধ্যমে হয়তো বা অনেকে প্রথম দেখে থাকবে। এই গাড়িটা, এই রিমোটটা হচ্ছে, এই গাড়িটা যদি আপনি নেন, এই রিমোটটা আপনি ব্যবহার করবেন, এটা আপনি এক্সট্রা রিমোট বাসায় রেখে দিবেন।
হ্যাঁ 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 আচ্ছা,
পাশাপাশি এখানে কিন্তু আরেকটা স্মার্ট রিমোট আছে, এটা হচ্ছে এমন একটা রিমোট, এটা হচ্ছে ক্রেডিট কার্ডের মতো রিমোটটা অনেকটা।
স্মার্ট রিমোট মানে ওইটা তো টোটাল কার্ড।
আপনি চাইলে আপনার পার্সের মধ্যে রাখতে পারবেন, এটাও একটা রিমোট।
হ্যাঁ আচ্ছা,
ওকে, অপশন গ্রেড হচ্ছে S grade.
S grade
S grade যেটা আমরা জানি যে একদম ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে আসে।
ব্র্যান্ড নিউ গাড়ি।
স্যারের সাথে আমার কথা হয়েছে, তো একটা চাকা প্রবলেম ছিল, বলছে স্যার একটা চাকা চেঞ্জ করলে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি ওনাকে উত্তর দিচ্ছে যে আমার বাবা ছোটবেলা থেকে গাড়ি ব্যবহার করছে, আমার বাবাকে কখনো দেখিনি একটা বা দুইটা চাকা লাগাইছে, যখন চাকা লাগাইছে চারটা লাগাইছে, বাবার কাছ থেকে শিখেছি, আমিও যে চাকা লাগাই চারটা একসাথে লাগাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 চার।
খুব ভালো মানের ফ্রেশ কন্ডিশন একটি Harrier গাড়ি খুঁজে থাকেন, আমার এই গাড়িটা আপনি ভিজিট করেন, টেস্ট ড্রাইভ করেন, করার পরে যদি আপনাকে এই গাড়িটা রিকন্ডিশন গাড়ির মতো না মনে হয় তাহলে এই গাড়িটা আপনার নেওয়ার দরকার নেই।
হুম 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 হুম। বর্তমান বাজারে যদি আপনার একটা Harrier কিনতে যান, ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে আপনার ইউজ গাড়ি জাপান থেকে 20,000 30,000 চলে আসছে, বাংলাদেশে এসে আবার 20-30 হাজার চলছে। বাট এই গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, তার মানে হচ্ছে জিরো মাইলেজে আসছে। আর বর্তমানে বাংলাদেশে মাত্র 24,000 কিলোমিটার চলছে, অ্যাজ লাইক রিকন্ডিশন বলতে পারেন। তো এই ধরনের গাড়ি কিন্তু আপনি যদি কিনতে যান খুবই খুবই কম পাবেন। তাছাড়া Harrier কিনতে গেলে আমরা সবাই জানি যে সবথেকে হাই প্যাকেজ হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ, বাট এটা কিন্তু এর থেকেও হাই প্যাকেজ, যেটা আমাদের আব্দুর রহমান ভাই আপনাদের বলবে। তো আজকে আমরা যে শোরুমে আসছি, আমাদের আব্দুর রহমান ভাইকে তো আমার মনে হয় সবাই চিনে থাকবেন যারা রেগুলার ভিডিও দেখে থাকেন। আর এখানে আসলে আমার একটা জিনিস ভালো লাগে যে আজকে যদিও একটা গাড়ি দেখাবো, এখানকার প্রতিটা গাড়ি মানে খুবই অসাধারণ। অনেক সময় হয় না যে একটা শোরুমে গেলে 20টা গাড়ি থাকে, এক দুইটা খারাপ গাড়ি থাকে, এখানে কিন্তু এমন না, মানে প্রতিটা গাড়ি হচ্ছে পছন্দ হওয়ার মতো। এবং আজকে যখন শোরুমে আসছি, ভাই প্রথমে কিন্তু আমার এই গাড়ির অনেক ডিটেলস বলছে, তো ওইটা শুনে তো আমি অবাক হয়ে গেছি। ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন নোমান ভাই?
আমি আছি আলহামদুলিল্লাহ। সো আমরা মনে হয় মানে অন্য কিছু না বলে এই জিনিসটা দেখাই, মানে এখানে এত কিছু সাজা রাখছেন, এগুলো কি গাড়ির গিফট নাকি?
এই যে ভাই, এটা এমন একটা ইনফরমেশন দেখাবো যেটা আপনার ভিডিওর মাধ্যমে হয়তো বা অনেকে প্রথম দেখে থাকবে। এই গাড়িটা, এই রিমোটটা হচ্ছে, এই গাড়িটা যদি আপনি নেন, এই রিমোটটা আপনি ব্যবহার করবেন, এটা আপনি এক্সট্রা রিমোট বাসায় রেখে দিবেন।
হ্যাঁ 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 আচ্ছা,
পাশাপাশি এখানে কিন্তু আরেকটা স্মার্ট রিমোট আছে, এটা হচ্ছে এমন একটা রিমোট, এটা হচ্ছে ক্রেডিট কার্ডের মতো রিমোটটা অনেকটা।
স্মার্ট রিমোট মানে ওইটা তো টোটাল কার্ড।
আপনি চাইলে আপনার পার্সের মধ্যে রাখতে পারবেন, এটাও একটা রিমোট।
হ্যাঁ আচ্ছা, তার মানে কি এই দুইটা রিমোট ছাড়া আমি এটা দিয়ে?
ওকে, হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ভাইয়া, এই যে হ্যারিয়ারের লোগো সহ। হ্যাঁ, আর এটা কিন্তু এই সব গাড়ির সাথে এটা কিন্তু কোম্পানি দেয় না, যেহেতু এটা স্পেশাল একটা package, progress metal and leather package, সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, যে জন্য এটা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেয় না না। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, আর
আর পাশাপাশি এখানে একটা চিপ পেয়ে যাবেন আপনি আপনার সাউন্ড সিস্টেমের জন্য। যদি কখনো কোনো প্রয়োজনে আপনার ব্যাটারি কালেকশন খোলা হয়, সেই ক্ষেত্রে আপনার মনিটরে ডিসপ্লে লাইটটা চলে যেতে পারে, এই চিপের মাধ্যমে এটা আবার আপনি আনতে পারবেন।
হুম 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 হ্যাঁ, আর এটা না থাকলে তো এটা আবার আপনার বাংলা মোটরে যে ঠিকঠাক করতে হয়,
কাজে আপনি বাংলা মোটরে গিয়ে মানে ডেকোরেশনের দোকানে গিয়ে এক্সপার্ট দিয়ে এটা ব্যবহার করে তারপর আনতে হবে, অনেক ঝামেলা।
হুম, অনেক ঝামেলা, বুঝতে পেরেছি।
আর এটা থাকলে আপনি নিজে নিজেই নিয়ে আসতে পারবেন। আর আমরা যদি আপনাকে একটু এই গাড়িটার অপশন শিটটা একটু দেখাই, দেখেন নোমান ভাই, এই গাড়িটার অপশন গ্রেড হচ্ছে S grade.
হুম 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 S grade,
S grade যেটা আমরা জানি যে একদম ব্র্যান্ড নিউ গাড়ির মধ্যে আসে।
brand new গাড়ি আসছে, 00 মাইলেজ।
এই যে মাইলেজটা দেখেন 0 0 মাইলেজ। এখন হয়তো অনেকের কোশ্চেন আসতে পারে, ভাই জিরো মাইলেজের গাড়ি অকশন হলো কিভাবে?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসেন আমি দেখাই। এই গাড়িটা অকশন করার জন্য মাত্র 13 কিলোমিটার গাড়িটা রান করছে।
আচ্ছা আচ্ছা।
13 কিলোমিটার রান করে গাড়িটা অকশনে উঠাইছে। তো এই জন্য আর এই টু রিপোর্টের মধ্যে 100-র নিচে থাকলে মাইলেজটা কাউন্ট করে না। আর এই যে গাড়িটা যদি আপনি দেখেন একটা দাগও নাই, ফুলের আচরও নাই এখানে ইয়ের মধ্যে, ব্র্যান্ড নিউ তো ব্র্যান্ড নিউ।
হুম হুম হুম। ব্র্যান্ড নিউ গাড়ি, এটা আর তো থাকবে না।
আর পুরো ডিটেলস হিস্ট্রি এখানে দেওয়া আছে। পাশাপাশি গাড়িটার প্যাকেজ যদি আমরা দিই grade progress metal and leather package, যেটা হ্যারিয়ারের মধ্যে সর্বোচ্চ প্যাকেজ হয়ে থাকে, এটার উপরে আর কোনো প্যাকেজ হয় না।
হুম হুম হুম। আচ্ছা, কোনো প্যাকেজ নেই।
জি, আর এটা হচ্ছে 2017 মডেল ইয়ার হচ্ছে 2017 নিউ শেপ, কারণ 17-র মধ্যে দুইটা শেপ হয়, ওল্ড এবং নিউ।
আচ্ছা, তো এটার মডেল ইয়ার কত? আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে নিউ শেপের একটি গাড়ি। এই গাড়িটির মধ্যে যে ফিচার্সগুলো থাকবে, আর এটা রেজিস্ট্রেশনটা কিন্তু ভাইয়া 2017।
17।
আর একটা মজার ইনফরমেশন হচ্ছে 17 সালে গাড়িটার রেজিস্ট্রেশন অলমোস্ট 7 বছর, মাইলেজ চলেছে মাত্র 24,000 কিলোমিটার, 100% অরিজিনাল অথেন্টিক মাইলেজ।
হুম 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 হুম। আচ্ছা, তার মানে হচ্ছে একটা বর্তমানে রিকন্ডিশন গাড়ি থেকেও ভালো আছে, কারণ রিকন্ডিশন গাড়ি তো নিয়ার অ্যাবাউট 40,000 45,000 চলে আসে।
এখন ভালো আছে, চলে আসে।
আচ্ছা আচ্ছা
এইটার মাইলেজ দেখে আপনি মানে ধারণা করতে পারবেন যে আসলে এটার ইউজারটা কেমন ছিল। এটার যে ইউজার তার নাম বলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চিনবে যে পড়াশোনা করছে, কারণ এই যারা পড়াশোনা করছে পড়াশোনার সাথে তার একটা পরিচিতি আছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যারা পড়াশোনা করছে স্টুডেন্ট লাইফ পার করে আসছে তারা তার নাম বললে এক নামে চিনবে।
হুম হুম। চিনবে।
যাই হোক, সেটা আমরা যখন সাক্ষাতে আসবো আমরা বলবো।
হুম হুম হুম।
এই গাড়িটার মধ্যে যে ফিচারগুলো থাকবে, 3 প্রজেকশন হেডলাইট, বডি সেন্সর, এখানে হচ্ছে মডেলিস্টা বডি কিট, এটা কিন্তু original built in Auction শিটের মধ্যে আছে, মিলাই নেবেন।
আচ্ছা। হুম হুম হুম। Body kit, built in. হুম হুম হুম।
পাশাপাশি হচ্ছে আপনার 360 ক্যামেরা।
ক্যামেরা।
আমরা যদি এখানে চলে আসি, থাকবে ইমার্জেন্সি ব্রেক, 4টা টায়ার থাকবে নোমান ভাই ব্রিজস্টোনের 100% ব্র্যান্ড নিউ, ঈদের এক সপ্তাহ আগে লাগানো।
আচ্ছা আচ্ছা।
উনি কিন্তু গাড়িটা ঈদের এক সপ্তাহ আগে গাড়িটা বিক্রি করে দিবে এই চিন্তা ধারণা ছিল না, বাট উনি ঈদের পরে শোরুমে গিয়ে গত 3 দিন আগে একটা গাড়ি ওনার ওই যে দুইটা গাড়ি অলরেডি পছন্দ করে ফেলছে, হঠাৎ করে নিয়ে নিছে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, আর ভিতরে যদি আমরা একটু দেখি, এই যে একটা মজার বিষয় দেখেন, এই যে লেদার প্যাকেজের মধ্যে যে আসছে লেদার প্যাকেজ, 100% লেদার, full leather, এখানে ফেব্রিক্সের কোনো ব্যবহারই নাই।
হুম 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 হুম। মানে ফুল সিট লেদার। আচ্ছা আচ্ছা।
অনেক গাড়ি হয়ে থাকে দুই পাশে লেদার হয়, মাঝখানে ফেব্রিক্স হয়, ফুল লেদার সিট।
ফেব্রিক্স হয়।
এটা ফ্রন্ট টু সিট পাওয়ার, এই সিটটাও পাওয়ার, ড্রাইভিং সিটটাও পাওয়ার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
পাশাপাশি ভিতর হচ্ছে মেরুন ইন্টেরিয়র, যেটা সবার পছন্দের তালিকায় থাকে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানুষের একটা কমনই থাকে যেটা ম্যানুয়াল মেরুন থাকতে হবে আর কি।
মেরুন ইন্টেরিয়র হইলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমি যদি একটু বসে আপনাকে দেখাই লেগ স্পেসটা, এখানে কিন্তু এসি ভেন্ট পাবেন, ফুল লেদার সিট, সানরুফ, বিশাল বড় হ্যারিয়ারের সানরুফ যেমন হয়ে থাকে, অনেক সুন্দর।
হুম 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 হুম।
আমরা আপনাকে পিছনে একটু দেখাবো। আর এটার যে অ্যালোরিংটা ভাইয়া, এটা কিন্তু অরিজিনাল হ্যারিয়ারের অ্যালোরিং, অনেক গাড়ির মধ্যে চেঞ্জ করে।
আচ্ছা।
আপনি যদি পুরো গাড়িটা কাপড় দিয়ে ঢাকা থাকে, শুধু যদি এখান থেকে আপনার কাপড়টা উঁচা করেন, এই অ্যালোটা দেখে যারা চিনে বলতে পারবে এই গাড়িটা Harrier গাড়ি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওকে, আর পিছনে জি জি
আর আরেকটা জিনিস আমি একটু অ্যাড করি, যারা সাধারণত শৌখিন ভাই, নর্মাল মানুষ দেখবেন যে চারটা চাকা কিন্তু একেবারে চেঞ্জ করে না, হয়তোবা দুইটা চেঞ্জ করে ব্যাক, ঠিক না ভাই?
না, এটা শুনেন, এটা ড্রাইভার সাহেবের সাথে আমার কথা হয়েছে তো, একটা চাকা প্রবলেম ছিল, বলছে স্যার একটা চাকা চেঞ্জ করলে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো উনি ওনাকে উত্তর দিচ্ছে যে আমার বাবা ছোটবেলা থেকে গাড়ি ব্যবহার করছে, আমার বাবাকে কখনো দেখিনি একটা বা দুইটা চাকা লাগাইছে, যখন চাকা লাগাইছে চারটা লাগাইছে, বাবার কাছ থেকে শিখেছি, আমিও যে চাকা লাগাই চারটা একসাথে লাগাই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চারটাই। সো এটা কিন্তু একটা শৌখিন মানুষের আর কি বিশেষত্ব।
গাড়িটির পিছনে কিন্তু বডি সেন্সর আছে চারটি, সামনে এবং কি পিছনে।
আচ্ছা।
ব্যাকডালটি ফুল পাওয়ার, এখানে জেবিএল সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম থাকবে এখানে।
হুম হুম হুম। আচ্ছা।
আর আপনার 24,000 কিলোমিটার যে গাড়িটা রান করছে, এটার এই ফ্রেশনেসগুলো, এই কাপড়গুলো দেখলেই বুঝতে পারবেন যে সত্যি গাড়িটা যে কম ব্যবহার হয়েছে এবং কি খুব ভালোভাবে ব্যবহার হয়েছে।
মানে
বলবো ব্র্যান্ড নিউ না হলেও অন্তত রিকন্ডিশন গাড়ির এই গাড়িটা আপনি দেখার পরে, টেস্ট ড্রাইভ করার পরে রিকন্ডিশন গাড়ির ফিল যদি না পান, এই গাড়িটা আপনার নেওয়ার দরকার নেই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এটা আমি আপনাকে সাজেস্ট করব।
হুম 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 হুম।
ডান পাশ থেকে একটু দেখেন।
তো দেখেন।
আরেকটা আপনাকে আমি রিকন্ডিশন গাড়ির সাথে এই গাড়িটা আমি কম্পেয়ার করে গাড়িটা সেল করতেছি।
হুম হুম হুম।
এটার আরেকটা বিষয় আমি দেখাবো যে কেন রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করতেছি।
জি।
এই যে দেখেন রেন শেডগুলোর মধ্যে কোথায় কোনো রিপিটার ব্যবহার করা হয় না, ডোর বিডের মধ্যে কোনো রিপিটার ব্যবহার করা হয় না।
না না, কোনো রিপেট নেই। হুম।
নোমান ভাই আসেন একটু ড্রাইভিং
জি। হ্যাঁ।
সিটটা এই যে ভালো করে একটু দেখেন এই জায়গাটা।
হুম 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 হুম।
ইউজ গাড়ি কখনো ড্রাইভিং সিট এত ফ্রেশ পাবেন না, এটা মনে হচ্ছে মানে একদম ব্র্যান্ড নিউ গাড়ির একটা সিটের মতো।
থাকবে না।
কারণ ড্রাইভার যেহেতু এখানে ড্রাইভিং সিটটা বেশি ব্যবহার করা হয়, এই জায়গাটা কিন্তু একটু নষ্ট হয়ে যায় Harrier গাড়ি অ্যাভেলেবেল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নষ্ট হয়ে যায়।
কিন্তু এটা দেখেন তো ভাই কোনো কিছু হয়েছে কিনা, একটা দাগও পড়ে নাই আলহামদুলিল্লাহ।
হুম হুম। না, কোনো কিছু হয় না।
এই ফ্রন্ট সিটটা পাওয়ার, আমি একটু বসে দেখাই আপনাকে।
হুম হুম হুম।
এই সিটটা হচ্ছে পাওয়ার। পাশাপাশি আরেকটা মজার বিষয় হচ্ছে সিট মেমোরি, সিট মেমোরি থাকবে।
আচ্ছা।
এই যে দেখেন অরিজিনাল পলিটা এখনো আছে, পলিটা নষ্ট হয় নাই। স্মার্ট হ্যান্ড ব্রেক, যেহেতু এটা 17 নিউ শেপ গাড়ি, আইডাল স্টপ, এ হচ্ছে backdoor power switch, push start, multimedia controller, starting সহ উডেন, জেনুইন মাইলেজ 24,322 কিলোমিটার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
জি, পিছনে আপনাকে আমি জেবিএল সাউন্ড সিস্টেম দেখাইছি, পাশাপাশি জেবিএল মনিটর, সবটা সম্পূর্ণ এসি, সিট হিটার, এই হচ্ছে সিট হিটারগুলো।
24,322। আচ্ছা। হুম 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 হুম।
পাশাপাশি হচ্ছে আপনার সানরুফ।
তো দেখেন খুবই চমৎকার একটা সানরুফ।
ভিতরের ইন্টেরিয়রটা যদি আপনি দেখেন, কোথাও একটা ছোটখাটো কোনো স্ক্র্যাচ, কোনো দাগ আলহামদুলিল্লাহ দেখাইতে পারবেন না ভাইয়া।
হুম হুম হুম।
আসেন একটু ইঞ্জিন রুমটা আপনাকে এবার দেখাই আমি।
মানে এক কথায় অসাধারণ।
একটা ব্যবহার করা গাড়ি রিকন্ডিশন ইউনিটের মতো যদি থাকে, সেটার ইঞ্জিন রুমটা কেমন হয় সেটাও একটু দেখাই দিই আমরা।
হুম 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 হুম।
আসেন,
ও, এত সময় স্টার্টে ছিল, তো কোনো সাউন্ড তো আসে না ভাই।
স্টার্টে ছিল, স্টার্টে ছিল না। সাউন্ড আসবে কিভাবে ভাই? এটা সাউন্ড তো খুব মিষ্টি সাউন্ড,
এখন কিন্তু গাড়ি স্টার্টে আছে, আমার মনে হয় আপনারা যদি একটু সাউন্ডটা শোনেন কত স্মুথ সাউন্ড। আর আমরা এখন যে ভিডিওটা করছি টোটালি স্টার্ট অবস্থায় করছি, সো এটা
ও স্টার্ট অবস্থায় মানে এটা ইঞ্জিনের সাউন্ড এতটাই স্মুথ, আপনি যদি বনারটা লক করে পাশে দাঁড়ায় থাকেন আপনি বুঝতে পারবেন না গাড়িটা স্টার্ট আছে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি হাতে টাচ করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে গাড়িটা স্টার্ট আছে।
যে একটু হালকা ই হচ্ছে আর কি,
জি। আর এটা দেখেন নোমান ভাই, এই যে কভারটা, এই যে ক্লিপগুলো, কখনোই এই ক্লিপগুলো একবারও খোলা হয় না, কারণ খোলা হলে প্লাস্টিক ক্লিপ তো স্পট পড়ে যায়, ছোট হলে স্পট পড়ে।
হুম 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 মানে বোঝা যেত আর কি।
বনাটের হিট প্রুফ অরিজিনাল, প্রত্যেক স্টিকার অরিজিনাল 100%। এটা নিয়ে খুব বেশি কথা বলার কিছু নাই ভাই, আমি যেহেতু রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করছি এটাকে, কি আর বলবো, ইঞ্জিন ভালো, গিয়ারবক্স ভালো, এগুলো কিচ্ছু বলবো না।
হুম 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 হুম
শুধু আমি বলবো আপনি আসেন, আপনি যদি খুব ভালো মানের ফ্রেশ কন্ডিশন একটি Harrier গাড়ি খুঁজে থাকেন, আমার এই গাড়িটা আপনি ভিজিট করেন, টেস্ট ড্রাইভ করেন, করার পরে যদি আপনাকে এই গাড়িটা রিকন্ডিশন গাড়ির মতো না মনে হয় তাহলে এই গাড়িটা আপনার নেওয়ার দরকার নেই।
হুম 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 হুম
আর যদি মনে হয় যে না ঠিক আছে রিকন্ডিশন গাড়ির মতো অনেকটা আমার কাছে মনে হচ্ছে, তাহলে এই গাড়িটা আপনি নিতে পারেন।
হুম হুম
আর গাড়িটা নেওয়ার আগে অবশ্যই ঢাকার ভালো কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটা চেক করে নেবেন।
হুম হুম আচ্ছা, প্রাইস কেমন ভাইয়া?
ভাই এটা আমাদের আস্কিং প্রাইস রাখা হয়েছে 58 লক্ষ টাকা। প্রাইস নিয়ে কিছুটা কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
এই অসাধারণ গাড়ি দেখতে চলে আসুন আমাদের শোরুমে। যেভাবে আসবেন, holding number 71-75 Kazi Nazrul Islam avenue, Farmgate, Dhaka. Farmgate Ananda cinema হলের ঠিক পূর্ব পাশে মেন রোডে ফুড ওভারব্রিজের সাথে আমাদের এই বিল্ডিং সাফিয়া প্লাজা, এই বিল্ডিংয়ের বেসমেন্ট আমাদের শোরুম নিউ কার ওয়ার্ল্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।